নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। লক্ষ্মীনারায়ণ রাজযোগে 6 রাশি গোছা গোছা টাকা বা অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি এবং এই রাজযোগে কোন সেই 6টি রাশি, যে রাশিগুলি স্বয়ং লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ প্রাপ্তি ঘটতে চলেছে, যা তাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাতে চলেছে, সমস্তটা আমি আজকের ভিডিওতে জানাবো। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করব। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন এবং কতটা দিন থাকছে সমস্তটা আলোচনা করব। সামনের সপ্তাহে অর্থাৎ বর্তমানে 31শে মে বুধ তার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে অবস্থান করবে। মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং এই বৃষ রাশিতে প্রবেশ করাকালীন সময়ে তার আগে থেকে অর্থাৎ শুক্র অলরেডি বৃষ রাশিতেই অবস্থান করছে এবং শুক্র ও বুধের এই যে যোগ, মহাসংযোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগের সৃষ্টি। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই 6টি রাশির গোছা গোছা টাকা প্রাপ্তি ঘটতে চলেছে বা তাদের মেগা পরিবর্তন ঘটতে চলেছে, ভাগ্যের আমূল পরিবর্তন কিন্তু দেখা দিতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জানা যাক। বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ। বুধ আমাদের বুদ্ধি, কোন সেক্টর থেকে আপনারা কিভাবে শেয়ারে ইনভেস্টমেন্ট করবে, কোথায় কোন জায়গাটাতে ইনভেস্টমেন্ট করলে আপনাদের প্রফিটের জায়গাটা থাকবে, সেটা কিন্তু সমস্তটাই বুধ কিন্তু নির্দেশ করে। সেই বুধ 31শে মে দুপুর 12টা 12 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং শুক্রের সাথে একসাথে সংযোগ হয়ে এই রাজযোগটি তৈরি করছে, অর্থাৎ লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এবং সেই রাজযোগ তৈরি হওয়ার জন্য এই রাশিগুলি কিন্তু বিশেষ শুভ ফল পেতে চলেছে। সেই সঙ্গে সেখানে আবার এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফল তো পাবেই 6টি রাশি, তার সঙ্গে আরও বিভিন্ন রাজযোগ তৈরি হচ্ছে। একটি হলো রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, শুক্র ও রবির শুক্রাদিত্য রাজযোগ এবং লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং ধনলক্ষ্মীর যোগ তৈরি হয়েছে। সেখানে আবার মালব্য মহাপুরুষ রাজযোগ কিন্তু তৈরি হয়েছে।
এই দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হওয়ায় এই 6টি রাশির বিশেষ সুফল পেতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাজযোগগুলি আপনাদের জীবনে বিরাট শুভ প্রভাব ফেলতে চলেছে। সমাজে মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনারা বলশালী হয়ে উঠতে চলেছেন। দীর্ঘ সময় ধরে আটকে থাকা টাকা, আটকে থাকা কাজ আপনাদের সম্পন্ন হবে, টাকা প্রাপ্তি ঘটবে। সেই সঙ্গে বাড়িতে কোনো মাঙ্গলিক বা শুভ ধার্মিক কোনো কাজ হওয়ার গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। চাকরিজীবীরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হলো বড় সড় পরিবর্তন আসতে চলেছে। চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশনও হতে পারে, আপনাদের পদোন্নতিও হতে পারে, আপনাদের ইচ্ছা অনুযায়ী চাকরি প্রাপ্তিরও জায়গাটা কিন্তু থাকতে চলেছে। নতুন কোনো চাকরির খবর পেলেন। ব্যবসায়িক ক্ষেত্রে খুবই ভালো শুভ দিক দেখা দিচ্ছে। আত্মসম্মান আগের চেয়ে অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের নতুন চাকরির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। যারা চেষ্টা চালিয়েছেন তাদের ক্ষেত্রে তো 1000% প্রাপ্তির যোগ রয়েছে। সেই সঙ্গে আপনাদের বেতন বৃদ্ধি হতে চলেছে, আর্থিক সমস্যা কেটে যেতে চলেছে। জীবনসঙ্গী লাইফ পার্টনারের সঙ্গে অত্যন্ত ভালো সময় কাটবে। প্রেমের সম্পর্ক যদি দেখা যায়, প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় কিন্তু আপনাদের থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, অর্থনৈতিক দিক থেকে বলশালী হয়ে উঠবেন, কর্মক্ষেত্রে উন্নতি, স্যাটিসফ্যাকশন থাকবে, আকস্মিক অর্থপ্রাপ্তি, শেয়ার মার্কেট, ফটকা, লটারি এইসব জায়গাগুলি থেকে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। ভাগ্যের সাপোর্ট থাকবে। সেই সঙ্গে আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনারা বলশালী হয়ে উঠবেন। কর্মক্ষেত্রে ইচ্ছা অনুযায়ী কাজ বা আপনাদের বিদেশ থেকে ভালো প্রফিটের জায়গাটা কিন্তু রয়েছে, বা আপনারা বিভিন্ন দৈনন্দিনমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের প্রফিট কিন্তু থাকছে। আধ্যাত্মিক কাজগুলিতে অংশগ্রহণ করতে চলেছে। তারপরের রাশি যেটা, সেটি হলো আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং এই যে বিভিন্ন রাজযোগগুলি, এই রাজযোগগুলি সৃষ্টি হওয়ার জন্য ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ও শুভ ফল কিন্তু আসতে চলেছে। খুবই পজিটিভ দিক আপনাদের থাকছে। অর্থনৈতিক দিক থেকে আপনারাও কিন্তু বলশালী হয়ে উঠবেন। স্বয়ং লক্ষ্মী নারায়ণ আপনাদের গৃহে কিন্তু প্রবেশ করতে চলেছে। ভাগ্যের সাপোর্ট করবে আপনাদের, আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনাদেরকে বলশালী করে তুলবে এবং স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেখা দিচ্ছে। আপনাদের দুজনের মধ্যে যে সম্পর্ক, যে উন্নতি, সেটা ঘটবে, বন্ডিং আসবে, সন্তানের সেক্টর থেকে ভালো দিকটা দেখা দিচ্ছে এবং আপনারা যারা বিদেশে কাজ করছেন সেখান থেকে প্রফিটের সম্ভাবনাটা গাঢ় প্রবলভাবে রয়েছে বা সিটি থেকে বাইরে গিয়ে কাজের জায়গাটা কিন্তু আপনাদের থাকছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের এই যে রাজযোগগুলির জন্য গোছা গোছা টাকা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটতে চলেছে। কারণ যেহেতু আপনাদের রাশিতেই এই রাজযোগটি তৈরি হচ্ছে, আপনাদের রাশিতেই এই দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হওয়ার জন্য, একত্রে একসঙ্গে তৈরি হওয়ার জন্য আপনারা কিন্তু এক কথায় চোখ ধাঁধানোর মতো অর্থ আপনারা কিন্তু এই সময় ইনকাম করতে চলেছে। যে কাজে আপনি হাত দেবেন সেই কাজ থেকে আপনার কিন্তু উন্নতি, সফলতা, সাকসেস দেখা দেবে। তবে পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন আপনাকে কিন্তু সে তেমনভাবে আপনি কিন্তু ফল পাবেনই না। পরিশ্রম করতে হবে, ফল আপনি কিন্তু 1000% পাবেনই পাবেন। আপনি এই সময় ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করলেন, ভালো প্রফিট পাবেন। নতুন কোনো কাজের অফার পেয়েছেন, সেই কাজে যোগদান করুন, সেখান থেকে ভালো লাভের জায়গা আশঙ্কাটা কিন্তু আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের এই সময় শেয়ার মার্কেট থেকে প্রফিটের জায়গা থাকছে, সন্তানের সেক্টর ভালো রয়েছে, স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যাওয়া বা বাইরে টাইম স্পেন্ড করার জায়গাটা কিন্তু রয়েছে। তারপরে রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই দুর্লভ রাজযোগগুলি লক্ষ্মীনারায়ণ রাজযোগ যার মধ্যে একটি, আপনাদের ভাগ্যের কিন্তু খুবই ভালো, মাতা পিতার সাপোর্ট থাকছে। আপনার যে অফিসের যে আপনার যে উচ্চ পদস্থকারী ব্যক্তিরা রয়েছেন তাদের সহযোগিতা পাবেন। কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে আপনাদের, সেই সঙ্গে প্রমোশন হতে চলেছে। সামাজিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সামাজিক ক্ষেত্রে মান সম্মান পদ উন্নতি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আধ্যাত্মিক জায়গাগুলিতে অংশগ্রহণ করার গাঢ় প্রবল যোগ রয়েছে। সেই সঙ্গে সন্তানের উন্নতি দেখা দিচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আপনাদের এই সময় বড় ধরনের অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু তৈরি হয়েছে। লাস্ট এবং অন্তিম একটি রাশির কথা জানাবো, যে রাশিটা কিছু কিছু ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছে, সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের প্রপার্টি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে। আপনাদের ট্রেন্ডিং থেকে, শেয়ার মার্কেট থেকে বা আটকে যাওয়ার টাকা বা ডুবে যাওয়া টাকা, সেগুলো প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট করবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের ছোটোখাটো পরিবর্তন ঘটতে চলেছে।
সে সঙ্গে নতুন কোনো এমপ্লয় অ্যাড করা, পরিবর্তন ঘটানো আপনাদের মধ্যে কিন্তু থাকবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ গোছা গোছা টাকা নিয়ে আসবে এই রাশিগুলির ক্ষেত্রে, মেগা পরিবর্তন ঘটাবে তাদের জীবনে। সে রাশিগুলি কোন কোন রাশি সমস্তটা আমি আজকে ভিডিওতে আলোচনা করছি। তবে সর্বোপরি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনাদের জন্ম ছকে এই লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ, ধনযোগ, মালব্য মহাপুরুষ রাজ যোগ কিংবা শুক্র, বুধ, সূর্য এবং বৃহস্পতির প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মছকে যদি ভালো থাকে 1000% ফল পাবে। যদি কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্ষেত্রে মিলছে না, তাদের ক্ষেত্রে একান্তই জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটি রয়েছে, আপনারা যদি ইচ্ছুক থাকেন অবশ্যই আপনারা বর্তমানে হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো 9475630334। যাদের ক্ষেত্রে জন্মছক, জন্মগোষ্ঠী জানা নেই, ডেট অফ বার্থ জানা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু হস্তরেখা বিচার করেও কিন্তু বলাটা সম্ভব। তাই যারা ইচ্ছুক রয়েছেন একান্তই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে সমস্তটা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।